অনেক প্রশ্নেরই উত্তর মেলে না, হয়তো তারও কোনো ব্যাখ্যা আছে একান্তই চুপি সারে সাজানো। হয়তো নতুন কোনো ভাবনা আছে, নতুন কিছু স্বপ্ন দিয়ে রাঙানো। হয়তো অবাক চোখের চাহনি আছে আজকের ঝাপসা ভবিতব্যের আড়ালে। হয়তো মেনে নেওয়া মানিয়ে নেওয়ার অনেক দূরে মানতে চাওয়ার ইচ্ছেটুকু লুকিয়ে আছে মায়াজালে। হয়তো প্রয়োজনের বাইরেও তেমন কিছু জড়িয়ে আছে প্রিয়জনের নিখাদ মনের অন্তরে। হয়তো আরো আরো নতুন কিছু পাওয়ার আছে ঝড়ের রাতে গোপন অভিসারে। হয়তো বিহলতায় দুঃখগুলো হারানো আছে বাকি, চোখের কোণে আবেগ ভেজা জলের মাখামাখি। হয়তো মুখ ফুটে যে কথা কখনো হয়নি বলা, কারো কাছে তারও উত্তর আছে জানা। শুধু যা কিছু মেলানো যায়নি কোনোদিন, ভালোবাসায় তার ব্যাখ্যা হয় না।